অনেক ভণ্ড পীরের মুরিদদের আকীদা আছে, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ যে বললেন হেদায়েত দিবেন, এই যে আজকে সবক দিল কোরআনের, ওনারা পাঁচটা আয়াত পড়েছেন, শুরুতেই আছে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ও বনি আদম, হে উম্মতে মুহাম্মাদি, ভালো করে শুনে রেখো, আমি তোমাদের পিতার সঙ্গে ওয়াদা করেছিলাম তোমাদের হেদায়েত দিব, রোড ম্যাপ দিব, সংবিধান দিব। তোমাদের পিতার সঙ্গে যে অঙ্গীকার করেছিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওখানে বলেছিলাম ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে হুদান যাবে। এখানে বলা হচ্ছে হুদাল লিল মুত্তাকিন, সেই হুদাল লিল মুত্তাকিন পাঠিয়ে দিয়েছি। এবারে তোমাদের কাজ হলো এই হুদান মেনে, এই পথ নির্দেশিকা মেনে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব ক্ষেত্রে এই কোরআনের বিধান মেনে চলো। যদি চলতে পারো, ফামান তাবিআ হুদায়া, যেই সমাজ আমার হেদায়েত মেনে চলবে সেই সমাজে অশান্তি থাকবে না। ফামান তাবিআ হুদায়া, যেই আদালত আমার সংবিধান মেনে, আমার শাসন মেনে আদালত চালাবে, ওই আদালতে কোনো অবিচার হবে না। ফামান তাবিআ হুদায়া, যেই সংসদ আমার বিধান মেনে চলবে, আমার বিধানকে প্রতিষ্ঠা করবে, সেই দেশে কোনো অশান্তি থাকবে না। কে বলেছেন? আল্লাহ যে অর্থে আলিমুল গাইব, অর্থাৎ নিজের থেকে নিজে সবকিছু জানেন, কারো জানানোর প্রয়োজন ছাড়া, এই অর্থে আলিমুল গাইব শুধুমাত্র কে? অন্য যারা তারা আল্লাহ জানাইলে জানেন, না জানাইলে নবী রসুলদেরকে আল্লাহ যতটুকু জানান ততটুকু জানেন। আলেম ওলামারা কোরআন হাদিস থেকে আল্লাহ যতটুকু জানিয়েছেন তা জানেন, এর বেশি এটা আকীদার বিষয়। অনেক ভণ্ড পীরের মুরিদদের আকীদা আছে, পীর সাহেবদের অন্তরের খবর পর্যন্ত জানে এবং দেখে। মাসরাউত তাসাউফ নামে একটা কিতাব আছে, ওখানে দেখলাম লেখা আছে আশ-শাইখু জাসুসু কলবিল মুরিদ, পীর হলো মুরিদের অন্তরের গোয়েন্দা। ইয়াদখুলু ওয়া ইয়াখরুজু ইয়াত্তালিউ আলাইহিল মুরিদ। পীর সাহেব মুরিদের অন্তরে ঢোকে বের হয়, ঢোকে বের হয়, মুরিদের টেরও পায় না। এগুলো শিরক আকীদা। কোনো হক্কানি আলেম, কোরআন সুন্নাহর যারা অনুসারী, সে সকল যারা আলেম ওলামা আছেন বা পীর আছেন, তারা এগুলো দাবি করেন না। এগুলো ভণ্ড কিছু প্রতারক আছে, তারা এই দাবিগুলো করে। বলছিলাম আদম আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন। আদমের অন্তর খবর জানেন কে? আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আদমকে সান্ত্বনা দিলেন। কোরআনের সূরা বাকারার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সে কথা আমাদেরকেও জানিয়েছেন। কুলনা হাবিতু মিনহা জামিআ, ও আদম, তুমি এবং তোমার স্ত্রী এবং তোমাদের সন্তান সহ নেমে যাও, আমি তোমাদেরকে এমনি ছেড়ে দিচ্ছি না, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কারণ নেই। ইচ্ছে করলেই শয়তান তোমাদেরকে ধোকা দিবে, প্রতারণা করবে, আমি তোমাদেরকে এভাবে ছেড়ে দিচ্ছি না। ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমার পক্ষ থেকে তোমাদের কাছে হুদান যাবে, হুদান হেদায়েত নামা যাবে, পথ নির্দেশিকা, রোড ম্যাপ, সংবিধান, নীতিমালা, জীবন চলার পাথেও আমি তোমাদের কাছে পাঠাবো। কে বলেছেন?